বাংলাদেশে কি বসে আড্ডা দেওয়ার জায়গার অভাব আছে? পার্ক আছে, মাঠ আছে, গলির মোড়, বাড়ির উঠান, এমনকি চায়ের দোকানের পাশেও ছায়া মেলে বসার অনেক জায়গা আছে। তবুও কেন যেন কিছু তরুণের কাছে রেললাইনটাই সবচেয়ে রোমান্টিক কিংবা বুক ফাটানো বন্ধুত্বের আড্ডাস্থল। কিন্তু সেই রেললাইন হয়ে উঠল মৃত্যুর মঞ্চ। রাত তখন সাড়ে আটটা। মিরসরাইয়ের সোনাপাহাড় এলাকায় পাঁচ বন্ধু রেললাইনের ওপর বসে মোবাইলে মশগুল। এমন মুহূর্তে হঠাৎই ধেয়ে এলো সেই ট্রেন। মুখ ফিরিয়ে ওঠারও সময় হয়নি। দুজন লাফিয়ে সরে গেলেও আরাফাত, আনিস আর রিয়াজ তারা আর ফিরে দাঁড়ায়নি। স্থানীয়রা জানান, পাঁচজন একসাথে রেললাইনে বসেছিল। হঠাৎ ট্রেন দেখে দুজন লাফিয়ে সরে গেলেও বাকি তিনজন ঘটনাস্থলেই প্রাণ হারান। ট্রেনের আওয়াজ সাধারণত অনেক দূর থেকেই শোনা যায়। তবুও তিন তরুণ কেন ট্রেনের শব্দ শুনতে পাননি? পাঁচজনের মধ্যে দুজন সময় মতো সরে যেতে পেরেছিলেন, কিন্তু বাকি তিনজন কেন পারেননি? এর পেছনে রয়েছে হ্যাবিচুয়াল কনফিডেন্স বা অতিরিক্ত আত্মবিশ্বাসের ফাঁদ। তারা হয়তোবা আগেও বহুবার রেললাইনে বসেছে, প্রতিবারই হয়তো ট্রেন আসার আগে সরে পড়েছে। এই পুনরাবৃত্তি মস্তিষ্কে তৈরি করেছে ভুলে ভরা আত্মবিশ্বাস। সময় আছে, ট্রেন আসলে বুঝে যাব। এই মিথ্যা আত্মবিশ্বাস অসতর্কতা জন্ম দেয়, আর সেটাই হয় মৃত্যুর কারণ। আবার মনোযোগ যখন পুরোটাই মোবাইল স্ক্রিনে বন্দী, তখন চোখের সামনে ট্রেন এলেও তা বুঝতে সময় লাগে। অনেক সময় কান খোলা থাকলেও শব্দ ব্লক করে দেয় আমাদের ব্রেইন। এমনকি ট্রেনের চাকা ও রেললাইনের ঘর্ষণ থেকে আসা শব্দ হয়তো তারা ভুলেই গিয়েছিল বা সেই শব্দকেই আর গুরুত্ব দেয়নি। তরুণরা ভাবে, আরে দূর থেকে আসলে তো শুনতেই পাব, কিন্তু তারা জানে না ট্রেন যখন ষাট থেকে আশি কিলোমিটার গতিতে আসে তখন তার শব্দ বাতাসকে ছেদ করে চলে যায়। পেছন থেকে শুনতে পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে, বিশেষ করে যদি তারা মোবাইল গেম বা ভিডিওতে মনোযোগী থাকে, কানে হেডফোন থাকে অথবা মজা মজায় মগ্ন থাকে, তাহলে সেটা হয়ে পড়ে সাইলেন্ট কিলার। এছাড়া রেললাইন নিজেই একটা ভয়ঙ্কর সাউন্ড ক্যান্সেলিং ফ্রিকোয়েন্সি তৈরি করে, যেখানে দাঁড়িয়ে বা বসে থাকা অবস্থায় আপনি ত্রিশ থেকে চল্লিশ মিটার দূরের ট্রেনও ধরতে পারবেন না যদি আপনি মনোযোগে বিভ্রান্ত থাকেন। আগে অনেকবার রেললাইনে বসেছি, কিছু হয়নি, এই আত্মবিশ্বাস থেকেই ঘটে দুর্ঘটনা। তবে তিনজনের মনোযোগ অন্যদিকে ছিল, আর বিপদের মুহূর্তে মস্তিষ্কের এই খেলা তাদের সরে যেতে বাধা দিয়েছে। দুজন সরে গিয়েছিল কারণ তারা হয়তো দ্রুত বিপদ ধরতে পেরেছিল বা ভাগ্যক্রমে সঠিক জায়গায় ছিল। রেললাইনে থাকার সময় সবাইকে সতর্ক থাকতে হবে, কারণ মস্তিষ্কের এই ছোট ছোট ভুলও বড় বিপদ ডেকে আনতে পারে। এদিকে চিনকি আস্তানা রেল স্টেশনের স্টেশন মাস্টার সিরাজুল ইসলাম ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, উনিশ জুন বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে মিরসরাইয়ের বিএসআরএম এলাকায় তিনজন রেললাইনে কাটা পড়ে মৃত্যু হয়েছে। তবে কোনমুখী ট্রেন বা কি ট্রেন তাৎক্ষণিক জানাতে পারেননি তিনি। নিহতরা হলেন জোরারগঞ্জ থানাধীন মধ্যম সোনাপাহাড় এলাকার দিদারুল আলমের ছেলে আরাফাত, আবু তাহেরের ছেলে আনিস ও জিয়াউর রহমানের ছেলে রিয়াজ। মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার এরশাদুল্লাহ বলেন, তিনজন তরুণকে হাসপাতালে নিয়ে এলে পরীক্ষা নিরীক্ষা করে তাদের মৃত ঘোষণা করা হয়। শরীরে আঘাত চিহ্ন থাকলেও আমরা নিশ্চিত করে বলতে পারছি না তারা ট্রেনের ধাক্কায় মারা গেছেন কিনা। এ বিষয়ে জিআরপি পুলিশের সীতাকুণ্ড এলাকার উপপরিদর্শক আশরাফ সিদ্দিক বলেন, দুর্ঘটনার খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাচ্ছি, তদন্ত করে বিস্তারিত জানাতে পারব। জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হালিম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলেও সেখানে কাউকে পাওয়া যায়নি। পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে বিস্তারিত জেনেছি। বিষয়টি তদন্ত করছে রেলওয়ে পুলিশ। নিহতদের মৃত্যুর কারণ নিয়ে কিছুটা ধোঁয়াশা তৈরি হলেও প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রেললাইনে বসে থাকার সময় ট্রেনে কাটা পড়ে তাদের মৃত্যু হয়েছে।